বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কালকের তুলনায় আজকে পানিটা একটু কম দেখা যাচ্ছে, কারণ আপনারা কালকের ভিডিওতে দেখছেন যে পানির প্রচুর প্রেশার ছিল। তো আজকে কিছুটা কম মনে হচ্ছে আমার। তো আমি কতটুকু কম আছে সেটা জানি না, তবে দেখানোর চেষ্টা করব আপনাদের। আপনারা দেখতেই পাচ্ছেন যে পানির প্রেশার এই পাশটা একটু বেশি, কারণ এটা 2 নাম্বার গেট। তবে দেখাবো, আর একটু সাথেই থাকবেন। আর যারা যারা আমার পেজটিকে এখনও ফলো দেন নাই তারা দয়া করে আমার পেজটিকে ফলো দেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাহির থেকে অনেকেই আসতেছে, কারণ শুনছে যে 52টি গেট এখানে তোলা আছে, যার কারণেই বাইরে থেকে অনেক লোকজন আসছে। দেখানোর চেষ্টা করব যে আমাদের 2 নং গেট যেটা বলে 2 নম্বর গেট, এটাতে পানির প্রেশারটা কেমন। সো আমি আপনাদের দেখাবো আর আপনারা দেখবেন। আর যারা যারা এখনও আমার পেজটিকে ফলো দেন নাই তারা দয়া করে আমার পেজটিকে ফলো দেবেন। আর সবার কাছে অনুরোধ যে আমাদের সিলেটবাসীর জন্য আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন এবং আমাদের তিস্তাবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, আমি এখন দেখানোর চেষ্টা করতেছি, চলুন সাথেই থাকবেন। দেখুন আপনারা পানির স্রোত মনে হচ্ছে না কমছে, তবে কাল সকাল 10টায় ইন্ডিয়ার পানি ছাড়া হয়েছিল, যার কারণে আমাদের তিস্তায় প্রচুর পানি। যাই হোক, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যে সিলেটবাসীর জন্য শুধু দোয়া করলে হবে না, আমাদের তিস্তাবাসীর জন্য দোয়া করতে হবে। কারণ আমাদের তিস্তা থেকে পানিটা যদি ওই দিক আরও যায়, আমার জানা মতে যে এইখান থেকে যতটুকু পানি যাবে আর ওই দিক গেলে পানির প্রেশারটাও ততটাই বেড়ে যাবে। সো আমি দেখাবো আরও কলোনির ভিতর থেকে। এই যে দেখেন আপনারা যে বাহির থেকে অনেক লোকজন আসছে, অনেক লোকজন এসে তারা দেখতেছে যে আমাদের তিস্তায় পানি বাড়ছে, তারা শুনছে হয়তোবা, এই জন্য বাহির থেকে অনেক লোকজন আসছে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি আরও ভালো করে দেখাবো, চলুন। আজকের তুলনায় আজকের পানির প্রেশারটা হয়তো বা কম আছে, যার কারণে আজকে পানির গর্জনটা আমরা শুনতে পাচ্ছি না। আমি দেখানোর চেষ্টা করব আপনাদের যে পানির গতিটা কীরকম আসছে আজকে। সো আমি আজ চলে আসছি যেইখানে, এইখান থেকে দেখানোর চেষ্টা করব। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো দেবেন। ধন্যবাদ। আপনারা দেখতেছেন যে এটা তিস্তার কলোনি, আমাদের কলোনি যেটাকে বলে। আর এইখানে মূলত এখন কলোনিতে ওইভাবে মানুষ থাকে না, এখানে যে আমাকে বাংলাদেশ বিজিবি তারা থাকে। আর
একটা ডায়লগ।
আল্লাহ সবাইকে হেফাজত করুন। কালকে ভিডিওটি যেটা পাবলিশ করছি সেটার থেকে আজকে এই পাশটা আপনারা দেখতেছেন যে আজকের এই পাশটা পানি কমছে, যার কারণে পানির প্রচুর টান হচ্ছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। যে দেখেন আপনারা, কালকে যে পরিমাণ পানির প্রেশার ছিল, আজকে আরও ভাটিতে হয়তো বা পানির প্রচুর চাপ, যার কারণে পানিটা আরও বেশি বেগে চলে আসতেছে। আমরা দেখতেছি যে কালকের তুলনায় আজকের অবস্থা, মানে পানির যে প্রেশারটা সেটা খুবই কম। যে আমার পেছনটাতে পানির প্রচুর চাপ, আমি দেখানোর চেষ্টা করব আপনারা। আর আপনারা দেখতেছেন যে পানির যে গর্জনটা সেটা খুব ভালোভাবে শোনা যাচ্ছে, তার মানে যে আমাদের উজানে আজকে পানির প্রচুর টান, যার কারণে আমাদের পানিটার গতি কালকের তুলনায় আজকে অনেক বেশি। আপনারা যারা যারা আমার পেজটিকে এখনও ফলো দেন নাই তারা দয়া করে আমার পেজটিকে ফলো দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সো সাথেই থাকবেন, আমি দেখানোর চেষ্টা করবো ভাইয়ারা। দেখেন যে কালকের তুলনায় আজকে পানির গতিটা আরও অনেক অনেক বেশি পরিমাণে লাগতেছে, কিন্তু না, কালকের তুলনায় আজকে পানিটা কম, যার কারণে আমাদের ভাটির এটা বেশি গতিতে যাচ্ছে। আল্লাহ সবাইকে হেদায়েত করুক, আল্লাহ সবাইকে মাফ করুক, আল্লাহ সিলেটবাসীকে মাফ করুন, আল্লাহ অবশ্যই অবশ্যই সিলেটবাসীকে মাফ করবেন, কারণ আমি জানি যে এই মুহূর্তে সিলেটবাসীর অবস্থা খুবই খারাপ। সিলেটবাসী শুধু সিলেটবাসী না, আমাদের তিস্তাবাসীর জন্য সবাই দোয়া করবেন যে আমাদের তিস্তার করুণ অবস্থা আপনারা শুনতে পাচ্ছেন, পানির যে গর্জনটা দিচ্ছে তাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে পানির কি অবস্থা, কি পরিমাণ পানির স্পিড আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। সামন সাইড থেকে আপনাদের আরো ভালোভাবে দেখাবো, অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে, পেজটিকে এখনও ফলো দেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পানির গতিবেগ অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ এত কাছ থেকে হয়তোবা কেউ এখন পর্যন্ত ভিডিও করে দেখায় নাই আপনাদের। আমি যেটা করে দেখাচ্ছি, দয়া করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন ভাইয়ারা, কারণ আমি জানি যে আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসেন আমায়, আমি জানি যে আপনারা আমায় প্রচুর পরিমাণে ভালোবাসেন। আর মূলত আমি যেটা আপনাদের দেখাবো, সেটা অবশ্যই একটু ভিন্ন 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 হবে, এটা 100% যে একটু ভিন্ন হবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানির বেগ দেখেন আপনারা। তো উঠছে, আপনারা দোয়া করবেন যাতে আর বৃষ্টি না হয়, কারণ বৃষ্টিতে অনেক অনেক মানুষের ক্ষতি হয়ে গেছে অলরেডি। আর আর যেন ক্ষতি না হয়। যে আমার পেছনটা দেখতে পাচ্ছেন যে এটা ব্যারেজের সামন পাশটা, এইখানে পানির গতিটা আরো বেশি মনে হচ্ছে। আমি স্লোমো করে আপনাদের দেখানোর চেষ্টা করব যে পানির গতিটা কিরকম এই পাশটায়। সামন পাশটায় আরো স্পিড বেশি, কিন্তু কালকের থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে কালকের থেকে অনেক পানি কম। যাই হোক, আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে হেদায়েত করুক আল্লাহ। এই পাশটা পানির স্রোত কম, পুরো গেটটা তুলে দেওয়া আছে। এইখানে দেখেন আপনারা যে পুরো গেটটা তুলে দেওয়া আছে। আর পানির গতিটা এইখানে কি আর বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পানির গতিটা কিরকম। সবার জন্য দোয়া করবেন, সিলেটবাসীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কি বিপজ্জনক অবস্থায় এই যে মহিলা নিয়ে স্পিড বোটগুলো চলতেছে। তবে আমি কর্তৃপক্ষকে বলবো যে এই স্পিড বোটটা এইভাবে চালানো ঠিক না আসলে, কারণ আপনারা জানেন যে সিলেটের অবস্থা এই মুহূর্তে খুবই ভয়ানক। এখানে ঘুরতে আসছে যারা, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এইভাবে স্পিড বোটে উঠবেন না, কারণ পানির গতি খুবই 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 খারাপ অবস্থা। সো আপনারা কেউ স্পিড বোটে উঠবেন না। আর আমি কর্তৃপক্ষকে বলতেছি বারবার একই কথা বলতেছি, বারবার বলতেছি যে কারণ এই মুহূর্তে আমরা জানি যে সিলেটের অবস্থা ভয়ানক। সো এইভাবে মানুষের জীবন নিয়ে টানা হেঁচড়া করাটা ঠিক না আসলে। আমি যদি স্পিড বোটের সকল ড্রাইভার এবং যারা দায়িত্বে আছে তাদেরকে বলি যে আপনারা এইভাবে স্পিড বোট চালায়েন না, কারণ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পানির প্রচুর গতি। আর এই মুহূর্তে যদি আপনারা এই স্পিড বোটটা একটা অ্যাক্সিডেন্টলি কিছু হয়ে যায়, আমার মনে হয় যে তিস্তার লোকজনরা অনেক বিপদে পড়বে। আর দেখেন যে এই যে কালকের পানির প্রেশার অনেক দূর পর্যন্ত ছিল। আমি ইউটিউবে ভিডিও পোস্ট করছি, আপনারা ইউটিউবে পুরো ভিডিওটি পাবেন। আর ফেসবুক পেজে আমি অল্প একটু ভিডিও দিছি, যার কারণে হয়তো বা পুরোটা দেখতে পারেন নাই। এই যে কালকে এর উপর দিয়ে পানি গেছে, কালকে এর উপর দিয়ে পানি গেছে, আজকে কিন্তু ওই পরিমাণ পানি নাই, পানিটা অনেক কম দেখতে পাচ্ছি আমরা। দেখেন যে বাহির থেকে অনেক লোকজন আসছে পানি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে বাহির থেকে অনেক লোকজন আসছে, তারা হয়তো বা দূরের।